অবশেষে chingrighata থেকে মেট্রোর চাকা কিন্তু গড়ালো সেক্টর 5-এর দিকে। রয়েছে বিস্তারিত, কিন্তু কবে এখনো কিন্তু চালু হয়নি। নিউজটা না জানলে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। চলুন জেনে নিন। আর জানার আগে অবশ্যই কি করতে হবে, ভিডিওতে 25টি লাইক করতে হবে আর 18টি শেয়ার করতে হবে। এগুলো সব করে দিন আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। চলুন নিউজগুলো, এছাড়াও অন্যান্য নিউজ কিন্তু রয়েছে, চলুন সব জেনে নেওয়া যাক কি বৃত্তান্ত কি রয়েছে। ঠিক আছে, আজকে তো গাড়ির আওয়াজ হবে, আমি বাইরে আছি, আউটডোর শুট হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই। চলুন শুরু করা যাক। যারা আপনারা কলকাতাতে থাকেন, যারা কাজে বাজে যান, তারা কিন্তু কলকাতা মেট্রোকেই একমাত্র ব্যবহার করেন, তাই না, জ্যাম এড়াতে। সেটাই কিন্তু এবার কিন্তু আরো মসৃণ হতে যাচ্ছে, মানে সেক্টর 5-এর দিকে আপনারা কিন্তু চলে যেতে পারবেন এই কলকাতার অরেঞ্জ লাইন মেট্রোতে চেপে। কবে থেকে সেটা যেতে পারবেন এবার চলুন সেটা জানা যাক যে কি জানাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ। প্রথমবার সেখান দিয়ে কিন্তু ট্রলি ইন্সপেকশন করা হয়। এখন কিন্তু দেখা যাক যে মেট্রো কর্তৃপক্ষ ছাড়পত্র কবে দেয় বা মেট্রো কর্পোরেশন রেলওয়ে সেফটি সেটা ছাড়পত্র কবে দেয়। সেটা যখন ছাড়পত্র দিয়ে দিলে কিন্তু ওখান দিয়ে মেট্রো চলাচল শুরু হবে, সম্ভবত মার্চ মাসে শুরু হবে বলে জানা যাচ্ছে। তো এবার আপনাদের কতটা সুবিধা হবে সেটা অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা লাইক না করে থাকলে অবশ্যই লাইক। পি উদয় কুমার রেড্ডি গৌর কিশোর ঘোষ স্টেশনে কিন্তু যায়, গিয়ে পরিদর্শন করে ওখানে খুঁটিনাটি কিন্তু সব তথ্য দেখা হয় যে কোথায় কি কাজ বাকি আছে নাকি কোথায় কি কাজ হচ্ছে, সেটা কিন্তু ভালোভাবে দেখাশোনা করা হয়।
করে দেবেন।
তারপরে এবার দেখা যাক যে কবে ওখান দিয়ে মেট্রো কিন্তু চলাচল শুরু হয়। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আপডেট। চলুন পরবর্তী আপডেটে এবার যাওয়া যাক, কারণ আজকে অনেকগুলো আপডেট রয়েছে, আপনাদের সাথে সব শেয়ার করে দেবো। এবার কিন্তু কলকাতাতে নতুন একটি বাইপাস হতে চলেছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত খবর। তবে এটা হতে চলেছে কিন্তু আন্ডারগ্রাউন্ড বাইপাস, ঠিক আছে, জানিয়েছে NDITA, ঠিক আছে। এটার মূল লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, তাই এটা নিউজটা চেক আউট করে নিতে পারেন। আমরা বলছি না, এটা অবশ্যই দেখে নেবেন। যদি জানার থাকে তো কমেন্ট অবশ্যই লিখে জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে। চলুন পরবর্তী আপডেটটি দেখে নেওয়া। এবার মুম্বাই আহমেদাবাদ রুটে ছুটবে বুলেট ট্রেন। বাংলাতে কটা ট্রেন চলবে চলুন জেনে নেওয়া। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন কিন্তু অনেক ভালোবাসা পেয়েছে আমাদের এই বাঙালির কাছে বা পুরো ভারতবর্ষ জুড়ে। তাই কিন্তু এখন কিন্তু বাঙালি কিন্তু বা ভারতের যেসব নাগরিক রয়েছে তারা কিন্তু প্রহর গুনছে কবে এই বুলেট ট্রেন আসতে চলেছে। ঠিক আছে, তা বুলেট ট্রেন চলবে যতদূর খবর রয়েছে 2026 সালের মধ্যে কিন্তু বুলেট ট্রেন কিন্তু চলাচল করা শুরু করবে এই আমাদের ইন্ডিয়া জুড়ে। এবার বাংলাতে কটা ট্রেন চলবে চলুন সেটা জেনে নেওয়া। মাফ করবেন, তখন আবার বলতে ভুল হয়েছে, 380 কিলোমিটার বেগে কিন্তু এই বুলেট ট্রেন চলবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আর এই ট্রেন চলবে মুম্বাই থেকে আহমেদাবাদকে জোড়ার জন্য, ঠিক আছে, 2 থেকে 2.5 ঘন্টা হয়তো লাগবে এই ট্রেনে গেলে পারে।
তো এবার এই ট্রেন বাংলাতে কটা চলবে সেটা জেনে নেওয়া যাক। তো এখনো পর্যন্ত এটা জানা যায়নি যে বাংলাতে কটা বুলেট ট্রেন চলবে। আমরা এই সূত্র মারফত খবর পেলে পারে অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে দেবো। তবে হ্যাঁ, একটা খবর পাওয়া গেছে, মার্চ মাসে কিন্তু দমদম এয়ারপোর্ট পর্যন্ত কিন্তু মেট্রো চলাচল শুরু হতে চলেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।